চালতা বেড়িয়া হালকার একজন মজবুত সাথী আলহাজ মুরসালিম ভাই ইন্তেকাল করেছেন। আপনারা জানেন না? জানেন না? আওয়াজ দেবেন ভাই, জানেন তো? মাইকে বলছি, ইউটিউবে হচ্ছে। হাজী মুরসালিম ভাই যে রাত্রে ইন্তেকাল করেন, আমার দুটো জামা ভাইয়ের কাছে দেওয়া ছিল, ঢোসা হাটে ওনার টেলার আছে। রাত তখন প্রায় 9:45। ভাই আমাকে ফোন করছে, আসসালামু আলাইকুম সাইফুল ভাই, ভালো আছেন? আপনারা জানেন ওনার মুখের একটা ভাষা ছিল, কই দোস্ত কেমন আছে? যারা ভাইয়ের সাথে চলাফেরা করেছেন জানেন, খুব ঠান্ডা মাথায় ভাববেন। তা আমাকে বলছে দোস্ত ভালো আছো? প্রায় 26-27 মিনিট হাজী সাহেবের সঙ্গে আমার কথা হয় ওই রাত্রে। আমাকে বলছে যে সকালে আমি জীবন মণ্ডলের হাটে যাব, আপনার জামা রেডি হয়ে গেছে, আপনার রাস্তার উপরেই আমার বাড়ি, রাস্তার সঙ্গে আমার বাড়ির গেট একদম রাস্তা লাগোয়া। তা আমাকে বলছে আপনার বাড়িতে দিয়ে যাব, ঠিক আছে বলে উনি বলছে সাইফুল ভাই, আমি গতকাল রাত্রে তাহাজ্জুদের ওয়াক্তে আমি স্বপ্নে দেখছি সত্র মুফতি আমিন উদ্দিন সাহেব ইন্তেকাল করেছেন। আল্লাহর কসম, আমার মোবাইলে রেকর্ডিং আছে ভাইয়ের কথা সহ। আমাকে উনি বলছে যে সাইফুল ভাই, মুফতি সাহেবের শরীরের অবস্থা তো খুবই খারাপ আমরা জানি, তা আপনি এক আধ দিন রবিবার করে মার কাজে আসেন, আপনার সঙ্গে কিছু কথা আছে। আমি নানান ভেজালের মানুষ, ঠিক মতো সময় দিতে পারি না। বলে অনেকক্ষণ কথা বলার পরে বলছে আমি তাহাজ্জুদের রক্তে স্বপ্নে দেখছি মুফতি সাহেব ইন্তেকাল করেছেন। বলে উনি খুব ব্যথিত মনে আমাকে বলছে সাইফুল ভাই, জানি না মুফতি সাহেব মরে যাবে না মুরসালিম মরে যাবে। এই কথা বলার পরে সালাম কালাম হলো, উনি ফোন কেটেই দিলেন। রাত 3টে প্রায় 20 আমার একজন বন্ধু কাশীপুর দুই বোনের হাটে বাড়ি, আমাকে ফোনে বলছে, দুবার তিনবার ফোন করার পরে ফোন তুলেছে। তা বলছে ভাই শুনেছেন হাজী মুরসালিম ভাই ইন্তেকাল করেছেন। আল্লাহর কসম আমি বিশ্বাস মন থেকে মানতে পারছি না। সকালে গেলাম, ভাইকে দেখলাম, আবার বিকালে গেলাম, আপনারা অনেকেই গিয়েছিলেন। একটা খুব ঠান্ডা মাথায় ভাববেন যে কজন ভাই আমরা বসেছি, মৃত্যু এমন একটা বস্তু, কখন কোন মুহূর্তে কার ঘাড়ের উপরে থাবা মারবে আমি আপনি কেউ জানি না। এখানে এমন কোন মায়ের লাল আছেন দাঁড়িয়ে বলতে পারবেন? আজকের ফেব্রুয়ারি মাসের 14 তারিখ, জানুয়ারি মাসের 1 তারিখে আমার একজন বন্ধু 26 বৎসরের ফিনফিনে যুবক, পদুয়ার মোড়ের ডান দিকে নুর ইসলাম মন্ডল ভাইয়ের দোকান আছে, আপনারা জানেন তো? বাম দিকে রমজান ভাইয়ের বিরাট বড় তিনতলার ফ্ল্যাট, পোলট্রির দোকান। ওনার বড় ভাই নুর ইসলাম ভাইয়ের দোকান রাস্তার ডান সাইডে। তিনটে ছেলে, নূর উদ্দিন, মনিরুল ইসলাম আর ছোট ছেলেটার নাম ছিল সিরাজুল ইসলাম। জানুয়ারি মাসের প্রথম তারিখে ফজরের আজানের সময় বাড়ি থেকে বাইক নিয়ে তিন বন্ধু বার হলেন, যাবে কোথায়? বিবির হাট। পদ্মের হাট হাসপাতাল মোড় পার হলো, রাস্তার 80 রোডের বাম দিকে দেখবেন একটা সবেদা তোলার মসজিদ আছে। পদ্মের হাট পার হয়ে আপনি বারুইপুরের দিকে যাচ্ছেন, রাস্তার বাম সাইডে সবেদা তোলা মসজিদ। বারুইপুরের দিক থেকে একটা লরি ওই দিক থেকে আসছিল, আর এই দিক থেকে ঠিক রাস্তার অপর সাইড থেকে একটা ছই ভর্তি মোটর ভ্যান, ও ওদিকে যাবে, লরি এদিকে আসছে। বিস্খানে তিনজন যারা বাইকে যাচ্ছিল, যিনি চালাচ্ছিলেন এ সিরাজুল ভাই কিন্তু বাইকের পিছনে বসেছিল। আল্লাহ পাকের কি কুদরতের লীলা খেলা দেখেন, স্পট ডেড। 22 বৎসরের 24-25 বৎসরের ফিনফিনে যুবক ভেবেছিল যে 12 চাকা লরির টায়ারের তলায় আমার মৃত্যুটা লুকিয়ে আছে। আজকের মুসলমান ভাবছি না, সারা পৃথিবীতে বর্তমান যা পরিস্থিতি, ভারতবর্ষের মাটিতে জলসা হবে, বড় বড় বক্তাদের বক্তৃতা হবে, কিন্তু খোদাই খোদাই গজব থেকে আমি আপনি কেউ বাঁচব না। মুসলমান পশ্চিম বাংলার মানুষ আমরা ভাবছি আমরা তো খুব ভালোই আছি।